আক্তার, ও দারুণ ভলি, গোল! ও দারুণ গোল করেছে তুফান, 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 তুফান। আক্তারের হেড, ছোট মফি, টয়, টয় থেকে back pass Azahar,
Azhar,
one man army Akash, Tamim, চমৎকার বল রিসিভ,
Akash, সামিম, আবারও রেজিন ভাই সামিম, কিং কালাম, সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে, করো।
কালামদা ফ্রিকিক নিচ্ছে স্টাইলিশ বয় ইজাজ, ইজাজ থেকে কিং কালাম, ও দারুণ গোলকিপিং,
ফ্রিকিক নিচ্ছে স্টাইলিশ ভাই ইজাজ, কিং কালাম, সুযোগ আছে, দারুণ সুযোগ ছিল, দারুণ সুযোগ।
মিস্টার এমলিনো মার্টিনেজ
বাসি হ্যান্ডবলের
চমৎকার গোলকিপিং আব্দুল। ফার্স্ট হাফে দু মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। সিআর সামিম, আকাশ,
লেজেন্ড ভাই সামিম,
Tamim one
ও দারুণ শট ছিল আকাশের, চমৎকার গোলকিপিং।
গোলকিপার যারা চলে গেছে ম্যাচটা শেয়ার করো।
সুরাজ,
সময় শত গড়াবে ম্যাচের
ভালো আছি, ভালো আছি, সুযোগ আছে স্টাইলিশ ভাই ইজাজ, দারুণ সুযোগ মিস করলো স্টাইলিশ ভাই ইজাজ, সেরা সুযোগ মিস, সেরা সুযোগ মিস।
ও দারুণ আউটিং, চমৎকার সুযোগ মিস করলো ইজাজ।
দুরন্ত এক্সপ্রেস
অবশ্যই দাদা ভালোভাবে চেষ্টা করছি দাদা ভাই।
তামিম,
মুস্তাক, কিং কালাম, ইজাজ, সুযোগ আছে, দারুণ সুযোগ মিস করলো স্টাইলিশ ভাই ইজাজ।
ও দারুণ শট ছিল ইজাজের, অল্পের জন্য লোক,
দু মিনিট অ্যাটাক টাইম, সুযোগ আছে স্টাইলিশ ভাই ইজাজ, গোল, দারুণ গোল মিস করলো, দারুণ গোল মিস, দারুণ গোল মিস করলো ইজাজ, চোট পেয়েছে কিন্তু
ভালো সুযোগ, সেরা সুযোগ, চোট পেয়েছে কালামদা। ট্রেন,
আফ্রিদি মল্লিক দাদাভাইকে thank you so much. আবারও দশখানা আপনারাও পারেন স্টার কমেন্ট পাঠিয়ে আমাদেরকে সহযোগিতা করুন।
লেজেন্ড বয় সামিম, দারুণ সুযোগ আছে, সুযোগ আছে, হ্যান্ডবল আসবে, হ্যান্ডবল আসবে, পিচের জন্য হবে, দারুণ কিন্তু সুযোগ মিস।
দারুণ জায়গা একটা ফ্রি কিক।
খেলা দেখাচ্ছি তোমাদের জন্য, সুযোগ আছে,
আক্তার গোল করলো আক্তার,
দারুণ গোল, দারুণ গোল, দুরন্ত এক্সপ্রেস আক্তার, দারুণ গোল, দারুণ গোল, দারুণ গোল করলো দুরন্ত এক্সপ্রেস, দারুণ গোল করেছে কিন্তু আক্তার, দেখার মতন গোল, টুর্নামেন্টের সেরা গোল করলো দুরন্ত এক্সপ্রেস আক্তার, টুর্নামেন্টের সেরা গোল দুরন্ত এক্সপ্রেস আক্তার, এক শূন্য গোলে এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড।
দুরন্ত এক্সপ্রেস আক্তার গোল করলো আক্তার। সুরাজ, ও দারুণ ভলি, গোল! ও দারুণ গোল করেছে তুফান, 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 তুফানের তুফানি দেখালো, তুফানের তুফানি দেখালো, দেখার মতো গোল।
ক্রিকেট আছে, রাজিবুল ব্রিগেড নেই, চব্বিশে রাজিবুল ব্রিগেড নেই,
তুফান কিক অফ করে শুরু করছে তুফান,
রেজিবুল ব্রিগেড আছে। ছ নম্বর ম্যাচে দেখতে পাবে টিম নাসের বাবুসোনা ব্রিগেড, ছ নম্বর ম্যাচ টিম নাসের বাবুসোনা ব্রিগেড, ছ নম্বর ম্যাচে
এলোমেলো শট আকাশের,
বল চলে গেল মাঠের বাইরে।
ইজাজ ফরওয়ার্ড খেলছে, ইজাজ ফরওয়ার্ড খেলছে, সাইড ব্যাকের ভূমিকা পালন করছে সাবস্টিটিউট খেলোয়াড় বুবাই একে ফর্টি সেভেন।
তুফানের হেড, আজাহার হেড, সুরাজ থেকে ডাবলু,
আজার দারুণ ক্লিয়ার করলো, আজার।
চমৎকার ডিফেন্ডিং আজাহার।
ব্যাকিং করার প্রচেষ্টা ছিল ইজাজ।
কর্নার কিক আসবে,
কর্নার কিক আসবে সাদিক কালাম ব্রিগেডের অনুকূলে। কর্নার কিক নিচ্ছে
বৌরু মিলন উৎসব কমিটির আয়োজনে সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ।
দাদা আপনার নাম কি?
সম্প্রীতি কাপ চলছে, সম্প্রীতি কাপ।
আমার নাম জামির, আমার নাম জামির।
থ্রোইন আসবে, একে ফর্টি সেভেন বুবাই,
A K forty seven Bubai, legend boy Tamim, Tufan থেকে
Tufan থেকে ডাবলু,
আবারও সামিম কাউন্টার অ্যাটাকে,
কাউন্টার অ্যাটাকে ইজাজ, ইজাজ থেকে legend boy Tamim,
ভালো ক্লিয়ার করলো কারু।
ক্লিয়ার করে দিল কারু,
থ্রোইন,
আফ্রিদি মল্লিক দাদাভাইকে thank you so much. আবারও দশখানা আপনারা পারেন স্টার কমেন্ট পাঠিয়ে আমাদেরকে সহযোগিতা করুন।
legend boy Tamim. দারুণ সুযোগ আছে, সুযোগ আছে, হ্যান্ডবল আসবে, হ্যান্ডবল আসবে, পিছের জন্য হবে।
দারুণ জায়গা একটা ফ্রি কিক,
দারুণ কিন্তু সুযোগ মিস করলো।
দারুণ আউটিং আব্দুলের। হলুদ কার্ডে কোশন করা হলো আব্দুলকে।
ইয়েলো কার্ড দিয়ে সতর্ক করা হলো গোলরক্ষক আব্দুলকে।
সুযোগ আছে কিন্তু, একটা সুযোগ আছে সাদিক কালাম ব্রিগেডের অনুকূলে, একটা দারুণ কিন্তু সুযোগ আছে।
এবার কিন্তু ইয়েলো কার্ড দেখতে হলো আব্দুলকে।
সোনি সাদ্দাম ক্রিকেট আছে, সোনি সাদ্দাম ক্রিকেট দেখতে পাবে।
দারুণ জায়গায় একটা ডেঞ্জার জোন থেকে হ্যান্ডবল থেকে ফ্রি কিক পেয়ে গেছে। হ্যান্ডবল থেকে free kick,
দারুণ একটা সুযোগ আছে, কিন্তু গোল করতে পারবে কি Sadiq Kalam brigade?
Duronto express Akter free kick নিচ্ছে।
নিচ্ছে দুরন্ত এক্সপ্রেস আক্তার, হ্যাপি বয়েজ আছে, হ্যাপি বয়েজ আছে, সুযোগ আছে, সুযোগ আছে।
খেলোয়াড় বন্ধুরা, আপনারা প্লিজ বাদ বিতণ্ডায় জড়াবেন না। আপনারা খেলোয়াড় সুলভ আচরণটা বজায় রাখুন। আপনারা এত খেলেন, আপনারা জানেন মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্তকে মান্যতা দিতে হবে।
উল্টোপাল্টা কমেন্ট করবেন না দাদা ভাই, তোমাদের জন্য এত কষ্ট করে আমরা লাইভটা করা আছে,
আক্তার,
বিবেচনা
খেলা দেখাচ্ছি তোমাদের জন্য।
সাদিক কালাম ব্রিগেড হলো
সুযোগ আছে। গোল করলো আক্তার, দারুণ গোল, দারুণ গোল, দুরন্ত এক্সপ্রেস আক্তার, দারুণ গোল, দারুণ গোল, দারুণ গোল করলো দুরন্ত এক্সপ্রেস আক্তার, দারুণ গোল, দারুণ গোল, দুরন্ত এক্সপ্রেস আক্তার, দারুণ গোল।
আক্তার গোল করলো, আক্তার। দুরন্ত এক্সপ্রেস আক্তার গোল করলো, আক্তার। চমৎকার গোল করলো আক্তার।
এক শূন্য গোলে এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড। খেলার শেষ মুহূর্তে এক গোলে এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড। দারুণ গোল করলো লেজেন্ড বয়, দারুণ গোল করেছে লেজেন্ড বয়।
টিম সাদিক কালাম
সাদিক কালাম ব্রিগেড এক গোলে এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড ছুটন্ত এক্সপ্রেস আক্তারের করা গোলে। দারুণ গোল করেছে কিন্তু দুরন্ত এক্সপ্রেস আক্তার, দারুণ গোল।
বুদ্ধিমত্তার সঙ্গে গোল করলো আক্তার।
এক গোলে এগিয়ে গেল শেষ মুহূর্তে টিম সাদিক কালাম ব্রিগেড। শেষ মুহূর্তে এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড।
তুফান, আকাশ,
সুরাজ গোলরক্ষক সুরাজ, ব্রিগেডের গোলরক্ষক সুরাজ, তুফান
সুরাজ, তুফান,
ম্যাচ অফিসিয়ালের বিধিবাঙ্গার বাসি
ফাউল ফ্রি কিক আসবে।
ফ্রি আসবে টিম বাপি ব্রিগেডের অনুকূলে।
সময় এক শূন্য গোলে এগিয়ে গেল টিম।
শেষ সময়ে কিন্তু এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড, এক শূন্য গোলে এগিয়ে গেল
के लिए तैयार थे मिलते ही इस बार
শেষ মুহূর্তে কিন্তু। দারুণ ক্লিয়ার করলো।
ভালো ক্লিয়ার করলো ওখানে ইজাজ। এক অর্ধে পাঁচ মিনিটের খেলা চলছে।
High voltage match, high voltage match clear করলো।
इस बार ताकत से नहीं, पूरी नजाकत से सफलता दिलाया दुरंत एक्सप्रेस
তুফান
एक शून्य से आगे टीम सादिक कालाम ब्रिगेड पिंक जर्सी के कॉम्बिनेशन।
সুযোগ আছে, আবারও সুযোগ আছে, ইজাজ গোল, রেফারি বাঁশি আসবে।
ফাউল আসবে।
দারুণ গোল করেছে কিন্তু আক্তার, দেখার মতন গোল।
সুরাজ,
টুর্নামেন্টের সেরা গোল করলো দুরন্ত এক্সপ্রেস আক্তার। টুর্নামেন্টের সেরা গোল দুরন্ত এক্সপ্রেস আক্তার। এক শূন্য গোলে এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড।
ও দারুণ ভলি গোল, ও দারুণ গোল করেছে তুফান, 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 তুফানের তুফানি দেখালো, তুফানের তুফানি দেখালো। দেখার মতো গোল, দেখার মতো গোল করলো তুফান,
করে এক এক গোল করে এক এক,
দেখার মতো গোল করলো তুফান। দলকে সমতায় দর্শনীয় গোল করলো তুফান।
দারুণ গোল পরিশোধ করলো তুফান, দারুণ গোল স্কোর এক এক,
সবাই একটু শেয়ার করবেন ঈদ ওয়ালে। এক এক ফলাফল, ফলাফল এক এক।
দারুণ গোল, ফলাফল এক এক।
টুর্নামেন্টের সেরা ম্যাচ।
শেষ মুহূর্তে গোল পরিশোধ করলো মোস্তাক,
Azhar, Mustak, Akash, one man army, mister one man army Akash clear করলো আকাশ।
দারুণ ক্লিয়ার করলো আকাশ।
সবাই একটু শেয়ার করবেন। আওয়াজ উঠুক,
আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে, আওয়াজ আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে কিন্তু বলতে বলতে টাইম শেষ মুহূর্তে কিন্তু গোল পরিশোধ করলো।
উঠুক আওয়াজ। তুফান অন ফায়ার। বলতে বলতে হুইসেল, এই ম্যাচের পরিসমাপ্তি ঘটল।
টুর্নামেন্টের শেষ মুহূর্তে কিন্তু গোল পরিশোধ করলো টিম বাপি ব্রিগেড।
ফলাফল এক এক।
টুর্নামেন্টের শেষ।